রোল?
8।
কোন ক্লাসে পড়ছো?
পিপিতে।
আচ্ছা, তোমার স্কুলে আসতে ভালো লাগে? কি খেতে ভালোবাসো?
মাংস।
মাংস খেতে ভালোবাসো? আচ্ছা, বাড়িতে কি একা একা ভাত খাও না মা খাইয়ে দেয়?
মা খাইয়ে দেয়।
মা খাইয়ে দেয়। একা একা খেতে পারো? আর ফল খেতে ভালো লাগে? কোন ফলটা ভালো লাগে?
লেবু, কমলা লেবু।
কমলা লেবু খেতে ভালোবাসো? আচ্ছা, আর?
আপেল।
আর আপেল খেতে ভালোবাসো। বড় হয়ে কি হবে তুমি? মনে কি ইচ্ছে? ডাক্তার হবে। আচ্ছা, ঠিক আছে। এবার আপনার প্রতি মাসে একবার করে স্কুলে আসবেন, এসে স্যারদের সঙ্গে দেখা করে যাবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এসে জিজ্ঞেস করবেন স্যারদের যে আমার বাচ্চা কেমন পড়াশোনা করছে না করছে, এটা কন্টিনিউশন করবেন।
ঠিক আছে।
আগে তো আসতেন বড় মেয়ের বেলায়, তো এবারও এত অসুবিধা নেই, মাসে একদিন করে আসবেন, রোজ আসার দরকার নেই।
হ্যাঁ। আচ্ছা।
একদিন এসে স্যারদের সঙ্গে কথা বলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটুকু আপনার রুটিন। ও কটায় পড়তে বসে সন্ধ্যাবেলা?
সন্ধ্যাবেলা প্রাইভেট থেকে আস্তে আস্তে 6:30 বেজে যায়, একটুখানি খেলে টেলে 7:30 নাগাদ বসে।
7:30 নাগাদ বসে। কটা পর্যন্ত পড়ে?
ওই 8টা 8:30 বেজে যায়। ও।
আচ্ছা, আর একটু পড়ার টাইমটা আস্তে আস্তে একটু করে বাড়াবেন, ঠিক আছে? ভোরবেলা ঘুম থেকে কটায় ওঠে?
ভোরবেলা ওঠে, কোনো কোনো দিন 5টায় উঠে যায়, আবার কখনো 6টা 6:30টাও বেজে যায়।
পড়ে আসো।
আচ্ছা, ঠিক আছে, 6:30টাও ঠিক আছে। ও ঠিক আছে, ওর ঘুম থেকে ওঠার টাইম রুটিন, ডেলি রুটিন ঠিকই আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওকে ও যেটা খেতে চায় তো খাওয়াবেন, সব কিছুই শাক সবজি টবজি একটু খেতে দেবেন। এখন তো গ্রোথের সময়, ঠিক আছে? ও খাওয়াটা ঠিকঠাক। ডিম খায়?
ডিম খায়, কিন্তু সেদ্ধ ডিমটা একটু কম পছন্দ করে।
কম পছন্দ করে না?
হ্যাঁ, ওই খেতে
সবজিটা খায় তো? সবজিটা
ও টুকটাক খায়।
টুকটাক খায় না? সবজিটা একটু খাবেন, আর মাঝে মাঝে একটা পেয়ারা খেতে দেবেন।
সে খায়, ওগুলো খায়।
ঠিক আছে? হাতে একটা পেয়ারা ধরিয়ে দেবেন, ও নিজে নিজে খাবে। আর খাওয়ার অভ্যাসটা আপনি খাইয়ে দেবেন আদর করে, ঠিক আছে, কিন্তু ওকে নিজে হাতে খাওয়াতে শেখাবেন।
না না, নিজেই খায় ও।
নিজে খায় তো?
হ্যাঁ, নিজেই হাতে খায়।
তাহলে ওর মোটামুটি সব ঠিকঠাকই আছে।
হ্যাঁ, নিজেই খায়।
ঠিক আছে।
ওই স্কুলের সময়টা একটু তাড়াহুড়োর সময়, তখন তো একটু খাইয়ে তাড়াহুড়ো করে দিতেই হয়।
না, তখন তো সেরে দিতে হবে অবশ্যই, অবশ্যই।
তখন বড়টাকেও দিতে হয় আমার খাইয়ে।
ঠিক, ঠিক আছে।